টি-20 ফরম্যাটটা আজকে আজকে বসেছিলেন আপনারা বা সে বসেছিল আপনাদের সাথে?
ও অবসর নেবে, এইসব নিয়ে কোনো কথাই হয় না। আরে কি বলছেন আপনারা? এই ওকে বিশ্বকাপ থেকে, বিশ্ব টি-20 বিশ্বকাপ থেকে অবসর নেবে এরকম কোনো কথা এখনো আমাদের সাথে হয়নি, এবং আমার মনে হয় না এরকম কিছু আছে, কারণ ও এখনো খেলছে, খেলবে।
আমরা কি বার্তা দিলেন এরকম একটা ব্যাটিং জিম্বাবুয়ের বিপক্ষে যে বোলিং এগেইনস্ট যেভাবে করেছে, আপনি কি বার্তা দিয়েছেন?
না, আমাদের মেইন সমস্যাটা আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের বোলিং ইউনিট নিয়ে যে খুব একটা কিছু বলার আছে তা না, কারণ আমরা নর্মালি আমার যেটা ধারণা, তাসকিন, শরীফুল, মুস্তাফিজ এরা বল করবে, সো পেস বোলিং নিয়ে আমরা ভালোই ছিলাম। এখন তাসকিন যদি ইনজুর্ড হয়, খেলতে না পারে, তাহলে একটা বিরাট ধাক্কা। This is number one. আপনি যদি স্পিনারের দিকে আসেন, definitely Shakib is the best bowler, সবসময় ছিল, এখনও থাকবে। সো আমাদের দল যদি আপনি দেখেন, এখানটায় আপনার, আমি যদি ক্যাপ্টেন থেকে ধরি, 3 নাম্বার থেকে ধরি, তাহলে সম্ভাবনা এটা যে হবে তা তো না, চেঞ্জ তো হতেই পারে, depending on the situation or the condition, decision might change. এখানটায় আপনার ডেফিনেটলি শান্ত, তৌহিদ হৃদয়, সাকিব, রিয়াদ, অনিক আর 3টা পেসার, ঠিক আছে? একজন স্পিনার খেলবে। এখন এটা কি শেখ মাহিদি খেলবে নাকি রিশাদ খেলবে নাকি অন্য কেউ খেলবে, সেটা এক্ষুনি বলতে পারছি না। এটা আসলে অপোনেন্ট দেখে বা কি দেখে ওরা ঠিক করবে এটা আমি জানি না। সো এর আগে এর বাইরে থাকে কি আমাদের দুই ওপেনার। এখন ওপেনারের মধ্যে আছেই তিনজন, একটা হচ্ছে লিটন দাস, একটা হচ্ছে সৌম্য, একটা তানজিদ তামিম। আমাকে যদি জিজ্ঞেস করেন, তানজিদ তামিমের অ্যাপ্রোচটা ভালো, টি-20তে আমাদের এরকম অ্যাপ্রোচ থাকা ভালো। ও যে এখনই খুব ভালো প্লেয়ার হয়ে গেছে তা না, ও যে অসাধারণ প্লেয়ার তা না, বাট ও ভালো করেছে। আর বাকি আছে দুজন, সৌম্য এবং লিটন দাস। বেসিক্যালি লিটন দাসকে আমরা সবসময় মনে করি যে ও আমাদের খুব ভালো একটা ব্যাটসম্যান ইন এনি ফরম্যাট, কিন্তু এটাও আমরা জানি যে ওর একটা খারাপ সময় যাচ্ছে এবং এই টুর্নামেন্টে, এই সিরিজে সে ভালো করেনি, ঠিক আছে? সৌম্য সরকারের কথা আমরা যদি বলেন, বলবো যে টি-20তে ওকেও মানে নেওয়ার, ওর জায়গায় অন্য কাউকে নেওয়ার মতো যে এই মুহূর্তে আমাদের কোনো অপশন আছে বা মনে হয়েছে তা না। He is also a very good T20 batsman, যে ধরনের দরকার। কিন্তু এখানে কাকে খেলাবে এটা তো জানি না। দোয়া করতে পারি যে যেন ওরা ফর্মে ফেরত আসে, শান্ত, লিটন, অথবা সৌম্য সরকার, এরা যেন তাদের ন্যাচারাল খেলাটা খেলতে পারে। তানজিদ তামিম যেরকম সাহস করে খেলে যাচ্ছে, যে ফ্রি ফ্লোতে খেলে যাচ্ছে, এটা যদি খেলতে পারে তাহলে আমরা আশা করতে পারি সামনে ভালো হবে। এইখানটায় ভালো হয়নি, এটাই হলো সবচেয়ে বড় কথা। এমন কোনো বাংলাদেশি আছে যে আশা করবে না সব ম্যাচ জিতুক, কিন্তু এটা হবে না। আমাদের দলটা, একটা জিনিস আপনাদেরকে আমি বলতে পারি যে আমাদের দলটা ওরকম কোনো ভালো দল না as compare to other teams, কারণ টি-20 একটা very different type of game. আপনি বলেন, পাকিস্তানের এই টিমকে আয়ারল্যান্ড হারাতে পারে? এটা কেউ কোনোদিন চিন্তা করেছে? কাজে আপনি যদি মনে করেন যে নেদারল্যান্ড উইক টিম, আপনি যদি মনে করেন নেপাল, এগুলো ভুল ধারণা। এর সবগুলো স্ট্রং টিম। টি-20তে any team can be dangerous, যে কোনো টিমের সাথে হারাতে পারবে। সেই দিন যাতে ভালো খেলে, সেই দিন যে ভালো খেলবে সেই জিতবে। সেই জন্য আমি বলছি যে আসলে টি-20তে চিন্তা করা, এটা যদি টেস্ট ম্যাচ হতো বলে দিতে পারতাম, দুইটা টিম বলেন যে কে জিতবে। টি-20তে বলাটা খুব কঠিন। সেই জন্য আমি বলছি এটা আরও অনেক বেশি আনপ্রেডিক্টেবল। আমরা শুধু আশা করতে পারি যে আমাদের যেই প্লেয়ারগুলোকে দিয়েছে, একেবারে যে কেউ খেলা জানে না এরকম কোনো প্লেয়ারকে দেওয়া হয়নি, এরা যেন তাদের সেরাটা খেলতে পারে, তাদের সেরাটা খেলুক, ভালো খেলুক, এটাই আমার প্রত্যাশা।